হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা এর আগের ক্লাসে আমরা বেশ কিছুটা পড়েছিলাম, আজকে আমরা তারপরের থেকে শুরু করব। ওকে, আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে যে ভার্বগুলো রয়েছে আমি এই ভার্বগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করাবো, তারপরে আমরা এই টপিকটা পড়বো। ওকে, সো দেখো এখানে যে ক্রিয়াগুলো ব্যবহার হয়েছে আরবিকে ফেল বলা হয়। এখানে যে ফেলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু فعل الأمر, অর্থাৎ ইম্পারেটিভ ভার্ব। ওকে, যেটাকে আমরা বাংলায় বলি আদেশমূলক ক্রিয়া। ওকে, এবং তার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে فعل النهي ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নিষেধ সূচক যে ক্রিয়াগুলো রয়েছে সেগুলোর ব্যবহার করা হয়েছে। ওকে, সো আমরা প্রথমে জানবো যে এই ধরনের ফেল কিভাবে তৈরি করতে হয়। ওকে, আমরা গঠন প্রণালী প্রথমে জেনে নেব। ওকে, চলো আমরা সেটা আগে দেখে নেই। ওকে, চলো আমরা প্রথমে জেনে নেই যে ফেল আমরটা কি। ওকে, দেখো فعل الأمر হচ্ছে এমন একটি ফেল বা ক্রিয়া যা দ্বারা কোনো আদেশ করা বোঝায় বা কোনো নির্দেশ করা বোঝায় বা অর্ডার দেওয়া হয়। ওকে, বা হুকুম করা হয়। এই فعل الأمر যেটা আমরা বলছি এটাকে আমরা যদি গঠন করতে চাই আমাদের কিন্তু এটাকে ফেলে মুজারে থেকে গঠন করতে হবে। ওকে, আরবি ব্যাকরণে আমরা ফেল আমরকে দুটো ভাগে প্রথমে ভাগ করতে পারি, একটা হলো আল আমর বিসিগা আর একটা আল আমর বিল্লাম। ওকে ওকে সো আমরা প্রথমে জেনে নেব যে আল আমর বিসিগা। আল আমর বিসিগা কি? আল আমর বিসিগা হলো যে আমরগুলো আপনার মুখাতিব অর্থাৎ অর্থাৎ হাজিরের যে সিগাগুলো রয়েছে, হ্যাঁ, অর্থাৎ সেকেন্ড পার্সনের জন্য আমরা যে সিগাগুলো ব্যবহার করা হয় সেখান থেকে আমরা আল আমর বিসিগা ক্রিয়েট করতে পারি। ওকে ওকে তারপরে দেখো যে আল আমর বিল্লাম, আল আমর বিল্লামটা কি? আল আমর বিল্লাম হলো যে ফেলে মুজারে আমরা যেটা ইউজ করি সে ফেলে মুজারের আগে আমরা একটা জের বিশিষ্ট একটা লাম আনবো। ওকে, এবং সেখান থেকে আমরা ফেলে আমর তৈরি করব। এটা হচ্ছে আমাদের আল আমর বিল্লাম। আর আর আমরা আমর বিল্লাম দিয়ে মূলত গাইবের যে সিগাগুলো আছে এবং মুতাকাল্লিমের সিগা, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিমের যে সিগাগুলো রয়েছে এবং মাজহুলের যে সিগাগুলো রয়েছে সেখানে আমরা এই জার বিশিষ্ট লাম দিয়ে আমরা ফেলে আমর তৈরি করতে পারি। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবারে চলো আমরা কিভাবে ফেলে আমর তৈরি করব। আল আমর বিসিগা আমরা কিভাবে গঠন করব। আল আমর বিসিগা বলতে আমরা যেটা বুঝি আমর হাজিরের সিগা। ওকে, যেখান থেকে আমরা আমর হাজিরের সিগা আমরা ক্রিয়েট করতে পারবো সেটা হচ্ছে আমর বিসিগা। সো এটা আমরা কিভাবে তৈরি করব? এটার জন্য আমরা প্রথমে ফেলে মুজারের যে সিগা রয়েছে সেই সিগা থেকে আমরা আলামতে মুজারের তাটাকে আমরা লোপ করব। ওকে, তারপরে আমরা দেখব যে ফা কলমাটি আমাদের সাকিনযুক্ত আছে কিনা। আশা করি তোমরা সকলেই জানো যে ফা কলমা কোনটা, আইন কলমা কোনটা, লাম কলমা কোনটা, তোমরা জানো। তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো যে এখানে যে আমি যেটা লিখলাম ফা আলা, ওকে, ফা আলা। সো এটাকে সো এটার যে ফাটা হচ্ছে আমাদের ফা কলমা, আইনটা হচ্ছে আইন কলমা, লামটা লাম কলমা। ওকে, অর্থাৎ প্রথম যে বর্ণটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আমরা বলি ফা কলমা, মিডিলে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় আইন কলমা, এবং শেষের যে হরফটা রয়েছে সেটাকে বলা হয় লাম কলমা। তো আমরা প্রথমে কি করব, আলামাতে মুজারেকে আমরা লোপ করব এবং তারপরে দেখব যে ফা কলমা যেটা আছে সেটা সাকিনযুক্ত কিনা। ওকে, যদি সাকিনযুক্ত হয় তাহলে আমরা একটা হারকাজ বিশিষ্ট একটা হামজা নেব। ওকে, তারপর আমরা দেখব যে আইন কলমাটা কি অবস্থা আছে। যদি আইন কলমা যদি পেশ থাকে তাহলে আমরা প্রথমে যে আমরা হামজা নিয়েছিলাম সেই হামজাটিকে আমরা পেশ দেবো। আর যদি আইন কলমা জাবার কিংবা জেদ থাকে সেক্ষেত্রে আমরা ওই হামজাটিকে আমরা জের প্রদান করব। ওকে, আমি আবার একবার বলি, আমরা যদি ফেল আমর তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা প্রথমে ফেলে মুজারের যে সিগা আছে সেখান থেকে আমরা আলামাতে মুজারে অর্থাৎ মুজারের যে আলামাত সেটা আমরা লোপ করব বা বিলুপ্ত করব। তারপরে আমরা সেখানে একটা হামজা আনবো। তারপরে আমরা দেখব যে ফা কলমা যেটা আছে সেটা সাকিনযুক্ত আছে কিনা। যদি সাকিনযুক্ত হয় সেক্ষেত্রে আমরা একটা হামজা নেব। ওকে, তারপরে দেখব যে আইন কলমাটা কী অবস্থা আছে। যদি আইন কলমা পেশ থাকে সেক্ষেত্রে আমরা ওই হামজাতে একটা পেশ দেবো। আর যদি আইন কলমা জাবর কিংবা জের থাকে সেক্ষেত্রে আমরা ওই হামজাতে একটা জের প্রদান করব। ওকে, তারপরে আমরা আমাদের যেটা লাম কলমা যেটা থাকে অর্থাৎ সর্বশেষ যে লেটারটি থাকে সেখানে আমরা একটা জাজাম বা সাকিন দেবো, তাহলে আমাদের ফেল আমর তৈরি হয়ে যাবে। ওকে, যেমন তোমরা এক্সাম্পল দেখে নাও। ওকে, যেমন তোমরা এক্সাম্পল দেখে নাও, প্রথমে এখানে আমরা ফেল মুজারের থেকে একটা ফেল নিলাম তা ফালু, নেওয়ার পরে আমরা এখানে তাটাকে লোপ করলাম। ওকে, তাহলে ফা আইন লাম থেকে গেল এবং যেহেতু আমরা তা লোপ করেছি তারপর আমরা দেখব যে ফা কলমা যেটা কি অবস্থা আছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফা কলমাটি একটা সাকিন রয়েছে। ওকে, তার জন্য আমরা একটা হামজা নেব, হামজা নিলাম। নেওয়ার পরে আমরা আইন কলমাটা দেখব যে আইন কলমা কী অবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছি যে আইন কলমাটা জাবর রয়েছে। যেহেতু এখানে জাবর রয়েছে তার জন্য আমরা ওই হামজাতে আমরা একটা জেদ দেবো, কারণ আমি বলেছি যদি আইন কলমা একটা পেশ থাকে সেক্ষেত্রে আমরা হামজাতে পেশ দেবো, আর যদি আইন কলমা জাবর কিংবা জেদ থাকে সেক্ষেত্রে আমরা হামজাতে একটা জেদ দেবো। যেহেতু এখানে আইন কলমাতে জাবর রয়েছে তার জন্য আমরা হামজাতে একটা জেদ দেবো। ওকে, তারপরে আমরা কি করব, আমাদের যে লাম কলমা যেটা থাকবে সেখানে আমরা একটা জাজাম দিয়ে দেবো। ওকে, অর্থাৎ সাকিন দিয়ে দেবো, তাহলে আমাদের ফিল আমর কমপ্লিট। ওকে, সো তোমরা এখানে এক্সাম্পল দেখতে পাচ্ছ যে তাফালু, হ্যাঁ তাফালু থেকে কি হয়ে গেল, ইফাল হয়ে গেল। ওকে, ঠিক একইভাবে তাদখুলু থেকে উদখুল হয়ে গেল। সেখানে জজম দেওয়া রয়েছে, এটা জজম নয়, এটা হবে তাদখুলু, সেখান থেকে আমাদের কি হলো, উদখুল হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবে আমি এখানে যে নিয়মটি বললাম এটা কিন্তু তিন অক্ষর বিশিষ্ট মুজারে থেকে যদি আমরা আমর সিগা তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা এই নিয়মটি ফলো করব। ওকে, কিন্তু যদি আমরা চার অক্ষর বিশিষ্ট মুজারে থেকে যদি ফেলে আমর তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা প্রথমে যে হামজাটি নিচ্ছিলাম সেখানে আমরা একটা জবর দেব। ওকে, এক্সেপ্ট তোমরা আরেকটা বিষয় মনে রাখবে, আমরা যে ফাকালমার কথা বলছিলাম যেহেতু ওটা সাকিন থাকলে আমরা একটা হামজা আনছিলাম, কিন্তু যদি ফা কলমাতে সাকিন না থাকে, অর্থাৎ যদি হারকাত থাকে, সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা কোনো হামজা আনবো না। ওকে, তার জন্য আমরা কি করব, একদম শেষ অক্ষর যেটা থাকবে সেখানে আমরা একটা সাকিন দিয়ে দেবো, অর্থাৎ ফেলে মুজারে যেটা থাকবে সেখান থেকে আমরা ফেলে মুজারের যে আলামত রয়েছে সেটা আমরা লোপ করব এবং আমরা শেষ অক্ষরে আমরা জাজাম দিয়ে দেবো। ওকে, এখানে কিন্তু কোনো হামজা আনা হবে না যদি আমরা দেখি যে ফা কলমায় হারকাত রয়েছে। ওকে, যেমন এখানে দেখো তাইদু, তা এটা হচ্ছে আমাদের আলামাতে মুজারে, আইন এটা হচ্ছে ফা কলমা। ওকে, সেখানে আমরা আইনে আমরা দেখতে পাচ্ছি একটা জের রয়েছে, অর্থাৎ আমাদের ফা কলমাটি হারকাত বিশিষ্ট রয়েছে। তার জন্য আমরা এখানে আমরা ফেলে মুজারের যে আলামা সেটা লোপ করে দিলাম, অর্থাৎ তাকে ফেলে দিলাম। দেওয়ার পরে আমরা আইন দালজের ঈদ করে দিলাম, অর্থাৎ শেষ লেটার যেটা ছিল আমরা সেখানে একটা জাজাম দিয়ে দিলাম। ঠিক একইভাবে তাদাও থেকে দা। ওকে, আরেকটা জিনিস মনে রাখবে, যদি শেষ অক্ষরে হরফ ইল্লাত থাকে সেটাকে আমরা লোপ করবো, যেমন তাকসা থেকে ইকসা, তারমি থেকে ইরমি, হ্যাঁ, তাকি থেকে কি, তাকদি থেকে ইকদি, ঠিক আছে, তাসা থেকে ইসা, তাদো থেকে উদো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা চলে যাব আল আমর বিল্লাম। ওকে, আল আমর বিল্লামটা কি? আর আমর বিল্লাম হলো ফিলে মুজারের আগে একটা জার বিশিষ্ট একটা লাম যুক্ত করা। ওকে, এগুলো মূলত আমরা গাইবের সিগা এবং মাজহুলের সিগা এবং মুতাকাল্লিমের জন্য আমরা এগুলো ব্যবহার করি। ওকে ওকে চলো তাহলে আমরা এবারে আমাদের যে মূল বিষয় ফেলে আমরের যে চোদ্দটি সিগা আমরা একটু দেখে নেব। ওকে, চলো। লিয়াফাল সে যেন করে, অর্থাৎ পুংলিঙ্গের জন্য ব্যবহার করা হয়, ওয়াহিদ মুজাক্কার গাইব। লিয়াফ আলা তারা দুজনে যেন করে, হ্যাঁ, এটা তাসনিয়া মুজাক্কার গাইবের সিগা। লিয়াফ আলু তারা সকলে যেন করে, এটা জামা মুজাক্কার গাইবের সিগা। ওকে, লিতাফাল সে যেন করে, হ্যাঁ, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। লিতাফা আলা তারা দুজন যেন করে বা দুজন স্ত্রী যেন করে, তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। লিয়াফ আলান্না তারা সকলে যেন করে, জমা মুয়ান্নাস গায়েবের সিগা। ইফাল তুমি করো, অর্থাৎ তুমি একজন পুরুষ করো, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। ইফা আলা তোমরা দুজন করো বা তোমরা দুজন পুরুষ করো, এটা তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। ইফা আলু তোমরা সকলে করো, জমা মুজাক্কার হাজিরের সিগা। ইফা আলী তুমি করো, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। ইফা আলা তোমরা দুজনে করো, তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। ইফা আলনা তোমরা সকলে করো, জমা মুয়ান্নাস হাজিরের সিগা। লি আফআল আমি যেন করি, আমি একজন পুরুষ কিংবা স্ত্রীর জন্য আমরা এটা ব্যবহার করি, এটা ওয়াহিদ মুজাক্কার ও মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা। ওকে, লিনাফআল আমরা যেন করি, এটা এটা তাসনা এবং জমা মুজাক্কার মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা। ওকে, সো আমাদের ফেল আমরটা দেখলাম, এবারে দেখবো ফেলে নেহি যেটা রয়েছে। ওকে ওকে ফেলে নেই তোমরা কিভাবে ক্রিয়েট করবে, এটার জন্য তোমরা জাস্ট ফেলে মুজারের যে সিগা সেটা তোমরা ইউজ করবে এবং সেটার প্রথমে লা যুক্ত করবে, অর্থাৎ নেগেটিভ করার জন্য যে লা আমরা ইউজ করি সেটা তোমরা যুক্ত করবে এবং পাঁচ জায়গায় আমাদের জজম প্রদান করতে হবে। যেমন লাম যেমন জজম প্রদান করে, ঠিক একইভাবে আমাদের যখন লাটা ব্যবহার করবো সেক্ষেত্রে আমাদের পাঁচ জায়গায় জজম দিতে হবে। কোথায় কোথায় দিতে হবে? একটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গাইব, একটা হলো ওয়াহিদ মুজাক্কার গাইবের সিগাই, ওয়াহিদ মুয়ান্নাস গাইবের সিগাই, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগাই এবং মুতাকাল্লিমের সিগাই। ওকে, এই চারটি জায়গায় আমাদের জজম দিতে হবে, অর্থাৎ শেষ অক্ষরে আমাদের সাকিন দিতে হবে। ওকে, আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, যদি শেষ বর্ণটি হরফে ইল্লাত হয় সেক্ষেত্রে আমাদের হরফে ইল্লাত লোপ করতে হবে। হ্যাঁ, যেমন এখানে দেখো, ওকে, আর লাম এসে সাতটি সিগায় আমাদের নুনে এরাবে লোপ করে দেয়। ওকে, অর্থাৎ যখন আমরা ফেলে নেহি ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমরা লামটাকে ইউজ করব, সেক্ষেত্রে আমাদের লাম এসে ফেলে মুজারের সাতটি জায়গায় নুনে এরবিকে লোপ করে দেয়। ওকে, আর ফেলে মুজারের সাথে যেমন আমরা নুনে সাকিলা এবং খাফিফা ব্যবহার করি, ঠিক একইভাবে লাই নেহি সিগার মধ্যেও আমরা নুনে সাকিলা এবং খাফিফার ব্যবহার করব। ওকে ওকে চলো আমরা এবারে আমাদের মেন যে সিগা সেগুলো দেখে নিই। ওকে, লা ইয়াফআল সে যেন না করে, লা ইয়াফআলা তারা যেন না করে, অর্থাৎ তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, লা ইয়াফআলু তারা সকলে যেন না করে, জমা মুজাক্কার গায়েবের সিগা। ওকে, লা তাফআল সে যেন না করে, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, লা তাফআলা তারা যেন না করে, তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, লা ইয়াফআলান লা ইয়াফআলনা তারা সকলে যেন না করে, জমা মুয়ান্নাস গায়েবের সিগা। লা তাফআল তুমি যেন না করো, ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, লা তাফআলা তোমরা দুজনে যেন না করো, তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, লা তাফআলু তোমরা সকলে যেন না করো বা তোমরা সকলে করিও না। ওকে, এটা জামা মুজাক্কার হাজিরের সিগা। লা তাফআলি তুমি করিও না, ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা, লা তাফআলা তোমরা দুজনে করিও না, তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা, লা তাফআলনা তোমরা সকলে করিও না, জামা মুয়ান্নাস হাজিরের সিগা। লা আফআল আমি যেন না করি, ওয়াহিদ মুজাক্কার ও মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা, লা নাফআল আমরা যেন না করি, তাসনিয়া ও জামা মুজাক্কার ও মুয়ান্নাস মুতাকাল্লিমের সিগা। ওকে ওকে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের ডাউট লাগে তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে আবার দেখবে। আর আমি তোমাদের যে ম্যাটেরিয়ালসগুলো তোমাদের এখানে দেখাচ্ছি এগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট করে রাখবে এবং তোমরা নিজেরা পড়বে, তাহলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে ওকে চলো আমরা এবারে আমাদের ফেলগুলো দেখে নেই। ইফআল তুমি করো, ইফআলি তুমি করো। ইফআল এটা ফেল আমর ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, ইফআলি এটা ফেল আমর ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। ওকে, অর্থাৎ তুমি করো। লা তাফআল, লা তাফআলি, লা তাফআল তুমি করো না, লা তাফআলি তুমি করো না। প্রথমটা লা তাফআল এটা ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা এবং লা তাফআলি এটা ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। ওকে, অর্থাৎ তুমি করো না। উখরুজ তুমি বার হও, উখরুজি তুমি বার হও। প্রথমটি মুজাক্কার এবং দ্বিতীয়টি মুয়ান্নাস। লা তাখরুজ তুমি বার হইও না, লা তাখরুজি তুমি বাহির হইও, তুমি বার হইও না। ওকে। ইযহাব তুমি যাও, ইযহাবি তুমি যাও, লা তাযহাব তুমি যেও না, লা তাযহাবি তুমি যেও না। ওকে, এখানে যেগুলো আমি পড়ছি কোনটা মুজাক্কারের সিগা কোনটা মুয়ান্নাসের সিগা আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ অলরেডি আমি এগুলো আলোচনা করেছি। ওকে, তোমরা যারা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখছো বা যারা মনোযোগ দিয়ে শুনছো আশা করি তোমাদের কোথাও ডাউট হবে না। ওকে, তারপরে চলো ইজলিস মানে তুমি বসো, এটা ফেল আমর ওয়াহেদ মুজাক্কার হাজিরের সিগা। ইজলিসি তুমি বসো, এটাও ফেল আমর ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের সিগা। ওকে, লা তাজলিস এটা ফেলে, এটা ফেলে নাহি ওয়াহেদ মুজাক্কার হাজিরের সিগা। লা তাজলিসি তুমি বসো না, ফেলে নাহি ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের সিগা। ইকরা ইকরা ই ইকরা তুমি পড়ো, ফেল আমর ওয়াহেদ মুজাক্কার হাজিরের সিগা। ইকরা ই ফেল আমর ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের সিগা। লা তাকরা লা তাকরা ই লা তাকরা তুমি পড়ো না, এটা ফেলে নেহি ওয়াহেদ মুজাক্কার হাজিরের সিগা। লা তাকরা ই তুমি পড়ো না, ফেলে নেহি ওয়াহেদ মুয়ান্নাস হাজিরের সিগা। ওকে ওকে আমি আর এগুলো ডিটেলসে বলছি না, জাস্ট আমি পড়ে মানে করে যাচ্ছি, তোমরা একবার দেখে নাও। উক্তুব উক্তুবি তুমি লেখো, লা তাকতুব লা তাকতুবি তুমি লিখো না, ইরজি ইরজি তুমি ফিরো, লা তারজি লা তারজি তুমি ফিরো না, ইলাব ইলাবি তুমি খেলো, লা তালাব লা তালাবি তুমি খেলো না। ওকে ওকে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই ক্লাসে আমাদের দ্বিতীয় পর্বের যে ক্লাসগুলো ছিল আমরা কমপ্লিট করলাম। এবারে আমরা নেক্সট ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায় আমরা শুরু করব এবং এই অধ্যায়ে বেশ কয়েকটি ক্লাস রয়েছে, আমরা সেগুলো ধীরে ধীরে করব। ওকে, সো তোমরা যারা রেগুলার ক্লাসটি করছো তোমরা কমেন্ট করে জানাবে ক্লাসগুলো কেমন লাগছে। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই তোমরা ফিডব্যাক দেবে, কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।